আয়, বস। বল, কি হয়েছে? কোনো সমস্যা?
কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না।
কি হয়েছে, এত ভাবছিস কেন? আমাকে সবটা খুলে বল।
আসলে এমন একটা সমস্যায় পড়েছি।
ব্যাপারটা কি?
মা।
মাসিমা? কি হয়েছে মাসিমা? শরীর খারাপ নাকি?
শরীর খারাপ না, মাথা খারাপ হয়ে গেছে।
কি উল্টোপাল্টা বলছিস?
তুমি তো জানো বাবা আমার জন্মের আগেই মারা গেছে। মা একা স্ট্রাগল করে আমাকে বড় করেছে।
সে তো জানি, কিন্তু ঘটনাটা কি?
মা কেমন জানি বদলে গেছে। আগে ঠাকুর দেবতা নিয়ে থাকতো, এখন পুরো চেঞ্জ।
জানো, সারাদিন রোমান্টিক গান গায়, আর আমার ছোটবেলার খেলনাগুলো সারা ঘরময় ছড়িয়ে রেখেছে।
মাসিমা এসব করছে? না, বিশ্বাস করতে পারছি না।
সেদিন বললো যে সিনেমা দেখতে যাব। আমি বললাম ঠিক আছে আমিও যাই। তখন বলে কি না সাথে লোক আছে।
ও মাই গড, ব্যাপারটা তো তাহলে খুব চিন্তার বিষয়।
তাহলে বলো কেমন টেনশনে আছি। মা যদি এই বয়সে কারুর সাথে।
অরুন্ধতী,
তুমি এসেছো? তুমি এত দেরি করলে কেন? তানিয়া চলে আসলে কি হবে বলো তো? তোমাকে দেখে ফেলবে যে।
অনেক দূর থেকে আসতে হয় তো, তাই দেরি হয়ে গেল। যাকগে, বেশিক্ষণ তো থাকবো না। এই যে তোমার সাথে দেখা হয়ে গেল, এবারে চলে যাব। অরুন্ধতী, আমি তোমার কোনো অসুবিধে করতে চাই না।
অসুবিধা কি আছে? আমি যে কত একা, তুমি কি সেটা জানো না?
ওই বোধহয় তানিয়া এসে গেল। আমি এবারে যাই অরুন্ধতী।
তাই তো, তুমি যে এখন যাবে, তানিয়া যদি তোমাকে দেখে ফেলে।
সে তুমি চিন্তা করো না অরুন্ধতী, আমি ঠিক ম্যানেজ করে নেব। আসি।
তানিয়া, তানিয়া, এই তানিয়া,
কি হয়েছে?
আমার বিছানাটা ঠিক করে দে, আমি মর্নিং ওয়াকে বেরোচ্ছি।
Morning walk?
হ্যাঁ, মর্নিং ওয়াক, এতে অবাক হওয়ার কি আছে?
মা, তোমার চাটা বানিয়ে দিই?
আমি এখন আর চা খাই না,
কি?
আমার এখন ছানা খাওয়ার সময় হয়েছে।
হ্যালো ভাগ্নি, কি খবর?
ভীষণ দরকার তোমার সাথে কথা বলার। তোমার কখন সময় হবে বলো তো?
তোর বিয়ে নিয়ে আলোচনা নাকি?
আরে ধুর, ওইসব না, বিয়ে এখন মাথায় উঠেছে।
কেন রে, আবার কি হলো? এই সৌরভের সাথে ঝগড়া করেছিস বুঝি?
ধ্যাত, ওইসব কিচ্ছু না, ব্যাপারটা মাকে নিয়ে।
মা কেন, দিদি আবার কি করলো? এ তোদের বিয়েতে মত দিচ্ছে না নাকি? কিন্তু আমি যতদূর জানি সৌরভকে তো খুব পছন্দ করে।
উফ, ফোনে এত কিছু এক্সপ্লেন করতে পারবো না মামা। তুমি বলো তোমার কখন টাইম হবে, সামনাসামনি সব বোঝাবো।
আমার ভাগ্নির জন্যে যে কোনো দিন। তবে ব্যাপার কি জানিস ভাগ্নি, আমি তো এখন কলকাতা বাইরে আছি। এই মিটিং সেরে গেস্ট হাউসে ঢুকলাম। আমি পরশু সকালে ফিরি, তারপর তুই যেদিন বলবি।
ঠিক আছে, তাহলে ওটাই ফাইনাল থাকলো। পরশু বিকালবেলা আমি আসছি। উফ।
তোমাকে পেয়ে এতদিন পরে বাঁচতে ইচ্ছে করে নতুন করে। চলে গিয়েছিলে অনেক দূরে, এবার আর যেতে নাহি দিব। তুমি এলে যখন ফিরে। আমার বুকের গহীন টানে রাখবো ভালোবাসার বাঁধনে। তোমাকে পেয়ে এতদিন পরে বাঁচতে ইচ্ছে করে নতুন করে। চলে গিয়েছিলে অনেক দূরে, এবার আর যেতে নাহি দিব। তুমি এলে যখন ফিরে আমার বুকের গহীন টানে রাখবো ভালোবাসার বাঁধনে।
হ্যালো।
হ্যালো বৈশাখী দি, সরি এত রাত্রিবেলা তোমাকে ডিস্টার্ব করলাম।
না না ঠিক আছে, বল।
মায়ের তো পাগলামি দিনের দিন বেড়েই চলেছে, এবার বিয়ে না করতে চায়।
কি? সে কি রে? শোন, তুই এক কাজ কর, তোর এক মামা আছে না, তুই তার সাথে কনসাল্ট কর।
সে কি আর বাকি রেখেছি?
তা মামা কি বললো?
মামা তো আউট অফ স্টেশন, কালকে ফিরবে।
শোন, তুই আর দেরি করিস না, মামার সাথে কথা বলে মাকে ডাক্তারের কাছে নিয়ে যা।
হ্যাঁ সেটাই করতে হবে, আর তো কোনো উপায় দেখছি না।
কি রে, টিফিন টিফিন খাবি তো?
খাবো তো, তানিয়া ফিরুক না, একসাথে খাবো। বাই দা বাই, এ আমার ভাগ্নিটা অফিস থেকে কখন ফেরে বলতো?
এই সময় হয়ে গেল, এক্ষুনি ফিরবে।
তা তোর শরীর টরীর সব ঠিক আছে তো?
আমার আবার কি হবে, মর্নিং ওয়াকে যাচ্ছি, জিমে ভর্তি হয়েছি।
জিম এই বয়সে?
কেন, এই বয়সে মানুষ জিম করে না?
তা ভালো, শুনে খুব ভালো লাগছে।
শোন, আমাকে একটু বেরোতে হবে, তুই একটু অপেক্ষা কর, তানিয়া এলো বলে।
আরে মামু, কতক্ষণ?
বেশিক্ষণ না, ভাবলাম তুই অফিস থেকে এখানে আসবি, আবার আমার ওখানে যাবি, তাই আমি চলে এলাম।
খুব ভালো করেছো, এবার আমরা একসাথে তিনজনে মিলে আড্ডা দেব।
আমার হবে না, আমাকে বেরোতে হবে, তুই বরঞ্চ মামুকে চাটা করে দে।
আজকেও তোমাকে বেরোতে হবে মা? আজকের দিনটা বাড়িতে থাকলে হয় না?
আমার জন্য অপেক্ষা করবে তো।
অপেক্ষা করবে? কে অপেক্ষা করবে?
<laughs> সব বলবো, সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। <laughs>
কি হলো কেসটা? দিদি কার কথা বললো? কে অপেক্ষা করবে?
সেটাই তো টেনশন মামা, ভেতরে চলো সব বলছি।
হ্যাঁ চল। ব্যাপারটা কিরম গোলমেলে মনে হচ্ছে।
গোলমেলে তো বটেই মামা, আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। আমার কি মনে হয় বলো তো, মা বোধহয় কারোর সাথে প্রেম করছে।
দিদি প্রেম এই বয়সে?
হাবভাব দেখে তো তাই মনে হচ্ছে।
না না, নিশ্চয়ই তোর কথা ভুল হচ্ছে। দিদি প্রেম করছে? ইম্পসিবল।
বিশ্বাস করছো না তো? দাঁড়াও তোমাকে একটা জিনিস দেখাই।
দেখি কার ছবি। হুম,
কি হলো মামা, চুপ করে গেলে কেন? এবার বলো কি বলবে। মাকে মনে হয় এবার ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে।
ডাক্তারের কাছে নয় রে, তোর মাকে এবার একটু একা থাকতে দে।
মানে কি বলছো তুমি এসব?
এই ছবিটা কার জানিস?
আমি কি করে চিনব?
সেই তো, তুই চিনবি কি করে? তোর জন্মের আগেই তো সে।
কার কথা বলছো মামা?
তোর বাবা।
কি?
এ আমার বাবা, কিন্তু এর বয়স তো।
বেশি বয়সের কোনো ছবি ছিল না তো, তোর মা তাই এই ছবিটাকে আঁকড়েই এতদিন কাটিয়েছে।
কিন্তু মামা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। আমি তো জানতাম বাবা মারা গেছে।
হয়তো তোর বাবা সূক্ষ্ম শরীর ধরে মায়ের কাছে আসে ভালোবাসার টানে।
এটা 21st century, আর তুমি আমাকে এইসব বিশ্বাস করতে বলছো?
কি জানি, বিজ্ঞানে তো অনেক কিছুর ব্যাখ্যাই মেলে না।
No no no, I don't believe in all this, all rubbish.
আচ্ছা, ধরেই নিলাম এটা তোর মায়ের মনের ভুল, কিন্তু থাক না এই শান্তিটুকু নিয়ে।
কিন্তু মামা।
কোনো কিন্তু নয় তানিয়া, দিদিকে শেষ জীবনটা একটু উপভোগ করতে দে। ভালোবাসা কি জিনিস তোর মা বুঝলই না, সারা জীবন শুধু সংগ্রাম করে গেল।
মা, মা তুমি মিষ্টি আমার মা, তোমার ছায়ায় কাটে আমার দিন, তুমি ছাড়া আমি রংবিহীন। মা তুমি আমার স্বর্গের আলো, তোমার হাসি চাঁদের আলো, সারা জীবন তুমি লড়েছ শুধু তোমার ছাড়া প্রাণে পাই না মধু। মিষ্টি সোনা মা, তুমি আমার মা, মিষ্টি সোনা মা, তুমি আমার মা, মিষ্টি সোনা মা, তুমি আমার মা, মিষ্টি সোনা মা, তুমি আমার মা। মা মা তুমি মিষ্টি আমার মা, তোমার ছায়ায় কাটে আমার দিন, তুমি ছাড়া আমি রংবিহীন। না তুমি আমার স্বর্গের আলো, তোমার হাসি চাঁদের আলো।